হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দুপুরবেলা বেরিয়ে পড়েছি নেমন্তন্ন বাড়ি যেতে, শাড়ি পরে গরমের মধ্যে। লোকে হচ্ছে নেমন্তন্ন পায় না পায় না, আমি সেদিনকে দুটো নেমন্তন্ন বাড়ি খেতে যাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট আমি দুপুরবেলা বেরিয়ে পড়েছি, 3টে বাজে বেরিয়ে পড়েছি হচ্ছে বার্থডে খেতে। বার্থডে খেতে যাচ্ছি, আমার স্টুডেন্টের বার্থডে আছে। আর বোন আর ভাইকেও নেমন্তন্ন করেছিল, ওরা যেতে পারিনি, কেন বোনের কাজ ছিল বলে ওই জন্য যেতে পারিনি। ওদের ঘরে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এসে মতো ও ওর খেলনাগুলো দেখাচ্ছে, কী কী গিফট পেয়েছে সেইগুলো আমাদেরকে দেখাচ্ছিলো। এয়ারপোর্টের সাইডে যেতে হয়েছিল, ওই জন্য বেরিয়ে পড়েছিলাম। প্রচুর গরম ছিল সেদিনকে। ওর বাড়ি গেছি, ওর মা হচ্ছে আমি দিদি বলি, দিদি টিদি সবাই বলছে শাড়িটা কেন পরে এসেছিস বাবা, এই গরমের মধ্যে তুই চুড়িদার বা জিন্স টপ পরে আসতে পারতি। কী যে ভুল ভবিষ্যতে পরে ফেলেছিলাম। এবার ওর জন্য আমি একটা জুতো নিয়ে এসেছিলাম, আমি যেখানে কাজ করি সেখান থেকেই নিয়ে এসেছিলাম। খুব ভালো ডিজাইনটা আমার লেগেছিলো হোয়াইটের মধ্যে, ও যেহেতু ফর্সা ওই কারণে নিয়ে এসেছিলাম। দেখতে পাচ্ছ আমার স্টুডেন্টটাকে, গোলু গোলু। আগে হয়তো কোনো ভিডিওতে হয়তো কখনো দেখেছো, যেহেতু আমি তো এক বছরও হয়নি পড়া ছেড়েছি, হতে পারে দেখেছো। এখানে হচ্ছে এটা ওর পিসা পিসি ছিল, মানে ওর দিদির হচ্ছে মানে পিসা পিসি ওর মায়ের। তা আমি এখানে দেখতেই পাচ্ছি এসে ওরা বললো নাইটি পরে নাও, কেন গরমের মধ্যে আমি আর পাচ্ছি না, ওই জন্য নাইটিটা পরে নিয়েছিলাম। তারপরে হচ্ছে কারেন্ট চলে গেছিলো, এতটা কপাল খারাপ সেদিনকে কারেন্ট চলে গেছিলো। এটা হচ্ছে 7টা সাড়ে 7টার দিকে কারেন্টটা এসেছিলো। দুপুর 5টা মানে 3:30 4টের দিকে কারেন্টটা চলে গেছিলো। তারপরে এখানে ওই ডেকোরেশনটা হচ্ছে আমি, আমার পাতিদেব, ওর মাসি সবাই মিলে করেছি। আর এখানে কেক কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছ। খুব মজা করেছি ওখানে গিয়ে। রান্না করেছিল রাইস, চিকেন করেছিল, মিষ্টি, পাঁপড়, চাটনি সবই করেছিল। ওখানে আমি খেতে পারিনি, হ্যাঁ অল্প একটু টেস্ট করেছিলাম, সেটার ভিডিওটা নেওয়া হয়নি। টেস্ট করেছিলাম কিন্তু খেতে পারিনি, যেহেতু এখান থেকে আমাকে আর একটা জায়গায় নিমন্ত্রণে যেতে হবে। এখানে দেখো বার্থডে বয়ের মায়ের অবস্থা দেখো কী অবস্থা। যেহেতু ওদের ঘরে ফ্রিজ নেই, তাই হচ্ছে কেকটা ক্রিম কেক ছিল বলে প্রচুর পরিমাণে গলে গেছিলো কেকটা। ওই জন্য ওই কেক সবার খাওয়া হয়ে গেছে, তখন ওই বসে বসে ওর মা খুবই পছন্দ করে খেতে, ওই জন্যই বসে বসে খাচ্ছিলো, আমার দিদিটা খাচ্ছিলো। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, ওরা আমাদেরকে পার্সেল করে দিয়েছিলো, যেহেতু এখান থেকে আর একটা জায়গায় নেমন্তন্ন যাবো ওই জন্য। এবার দেখো আমরা পৌঁছে গেছি। নেমন্তন্নটা হচ্ছে আমার যে মামার অন্নপ্রাশনের ভিডিওটা ছেড়েছিলাম, মামার ছেলের, ওরই হচ্ছে বড় করে আজকে অনুষ্ঠানটা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এই যে এই পুচকুটা, দেখো কতটা কিউট। এবার ওদের বাড়ি থেকে বেরিয়ে আমার এখানে আসতে আসতে 9:30 বেজে গেছিলো। তা এখানে এসে পকোড়া আর হচ্ছে ঠান্ডা হচ্ছে এখানে আমের শরবত দিচ্ছিলো। আমের শরবতটা অতটা ভালো লাগেনি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল ভালো লাগছিলো খেতে। আর পকোড়া দিয়েছিল। এখানে হচ্ছে আমার দাদার মেয়ে নাচছে, দেখো পুচকিটা ড্যান্স করছে। এই ভিতরটায় হচ্ছে মামিরা সব বসে আছে। আর এখানে হচ্ছে এই খাওয়া দাওয়া প্যান্ডেলটা করেছিলাম।
এখানে দেখো নাচ করছে সবাই, আমার বোন আছে, আরও বোনরা আছে, সবাই ড্যান্স করছিলো। এবার আমি আর চেঞ্জ করার ক্ষমতা আর পাইনি। এরা দেখতে পাচ্ছ তো বিয়েবাড়ির লোকের মতো সেজেছে, আমি আর চেঞ্জ করার ক্ষমতাটা পাইনি, যার জন্য আমি ওইটা পরেই চলে গেছিলাম ওখানে। কিছু করার ছিল না, আমার এতটা পরিমাণে গরম লাগছিলো, আমি আমার বর কেউই দুজনে মিলে চেঞ্জ করিনি। তারপর এখান থেকে হচ্ছে ভিতরে গেছিলাম, গিয়ে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে ভিতরে এখানে আমার বৌদিরা খেতে বসে গেছিলো, তারপরে ব্যাচে আমরা বসেছিলাম, এখানে গেছিলাম। তারপরে পুচকুটার জন্য একটা জিনিস নিয়ে গেছিলাম, গিফট দিয়েছিলাম, একটা ওয়াটার বোতল টাইপ ছিল ওটা, ওইটাই আমরা দুজন মিলে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে দিয়েছি। এটা হচ্ছে আমার বৌদি, ওইদিকে বড় বৌদি আছে, এই পুচকুটা খাচ্ছে। তারপরে হচ্ছে আমরাও খেতে বসে গেছিলাম। দেখতে পাচ্ছ গরমে কী অবস্থা। তার মধ্যে একটা জিনিস খুব ভালো লেগেছিলো, বিরিয়ানি করেছিল, ভেজ বিরিয়ানি, কিন্তু তার সাথে চিকেন ছিল। এখানে দেখো প্রথমে হচ্ছে জল দিয়ে দিয়েছিলো, আর জলটা হচ্ছে ঠান্ডা জল দিয়েছিলো। খুবই মানে এই জিনিসটা একদম ভালো করেছে সবার জন্য, যেহেতু ঠান্ডা জল দিয়েছিলো। প্রথমে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ না লুচি দিয়ে দিয়েছিলো, নান মতন করেছিল, আর এটা হচ্ছে চানা মশলা দিয়েছিলো। খুবই টেস্টি হয়েছিল খেতে, কিন্তু হেভি লেগেছে আমার। এই দুটো জিনিস আমার খুবই ভালো লাগে। এখানে তো দেখতেই পেলে পাগলা পাগলি যেই জায়গাটা হবে, ইয়ে দুজন মিলে ঝগড়া করছিলো, দেখতেই পেলে। এই হচ্ছে কাগজ ছুটছে, ও ওকে কাগজ ছুটছে। তবে এখানে স্যালাড চলে এসেছিলো, তো আমি স্যালাডটা খাই, আমার খুবই ভালো লাগে। গাজর, আমার বর হচ্ছে স্যালাডের মধ্যে শুধু পেঁয়াজটাই নেবে। তারপরে ডিমের ডেবিল দিয়েছিলো, ওটা আমি খাইনি, আমার অতটা ভালো লাগছে না গরমের মধ্যে, তো অতটা খেতে পাইনি আমি। যেহেতু ওখান থেকে অল্প একটু আমি রাইস মাংস ওদের ঘর থেকে আমি খেয়ে এসেছিলাম, সেই জন্য আর বেশি আমি খেতে পারিনি। এখানে হচ্ছে ভেজ রাইস করেছিল হচ্ছে, এখানে দেখো সোয়াবিন দিয়ে রাইসটা মানে বিরিয়ানি করেছিলো, সরি ভেজ বিরিয়ানি করেছিলো। খুব টেস্টি ছিল বিরিয়ানিটা, খুব সুন্দর বানিয়েছিল। আর তার মধ্যে ছিল চিকেন কষা, আলাদাভাবে চিকেন কষা দিয়েছিল, ভালো লেগেছে চিকেন কষাটা, নর্মালি ভালো, কিন্তু আমার বিরিয়ানিটা বেশি ভালো লেগেছে। মানে আর তার মধ্যে হচ্ছে আমাকে ছিবড়া দিয়েছে, যেই জিনিসটা আমি পছন্দ করি না। আমার হচ্ছে একটু হাড় হাড় দেখে দাও ভালো লাগে, ছিবড়াটা অত ভালো লাগে না। আর এখানে হচ্ছে তারপরে দিয়েছিল হচ্ছে চাটনি, যেটা আমি খাই না, আমের চাটনি দিয়েছিল। তারপরে ছিল পাঁপড়, রসগোল্লা, রসগোল্লা আমি খাই না, দিয়েছিল। আর পাঁপড়টা আমি খাই বলে পাঁপড়টা একটু বেশি করে নিয়েছিলাম। এখানে আমার বোন নিয়েছে, বর নিয়েছে, আর আমি যেহেতু নিয়েছি আমার বরকে দেওয়ার জন্য। আমি প্রত্যেকবারই হয় যে কোনো ভিডিওতে দেখতে আগে হচ্ছে আমার পুচুর বার্থডে ভিডিওতেও যদি দেখো, তাতেও দেখতে পাবে যে আমি রসগোল্লা নিই, ও বলে তাই আমি নিই। যেহেতু আমি মিষ্টি খাই না, ও বলে তুমি নাও, আমি তোমার কাছ থেকে নিয়ে নেবো। ওটাই হলো, নেবে? আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ নেবো তো। ও রসগোল্লা কখনো ছাড়ে না, দিয়ে দিয়েছিলাম। তবে এখানে রসগোল্লাগুলো তুলে দিয়ে দিলাম, খুব খুশি হয়ে গেছে। চারটেই খেয়েছিলো, ও গরমের মধ্যে খেতে পারিনি বেশি, আমি তো বেশি জলই খাচ্ছিলাম। তারপরে এখানে আইসক্রিম দিয়ে দিয়েছিলো, আইসক্রিমটাও পর্যন্ত গরমের মধ্যে আর থাকিনি, আর খেতেও পারিনি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, tata, bye bye, see you, good night.